হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গত ক্লাসে আমরা বৃত্ত কাকে বলে, বৃত্তের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করেছি, যেমন পরিধি, ব্যাস, জ্যা, ব্যাসার্ধ সবগুলো। আর আজকে আলোচনা করব বৃত্তচাপের প্রকারভেদ নিয়ে। বৃত্তচাপের প্রকারভেদ, বৃত্তচাপের প্রকারভেদকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো উপচাপ আর একটা অধিচাপ। উপচাপ কি? যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষা ছোট সেটাকে উপচাপ বলে, আর যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষা বড় সেটাকে অধিচাপ বলে। তাহলে আমি প্রথমে দুটো চিত্র অঙ্কন করেছি। দেখো, এটা হলো কেন্দ্র। কেন্দ্রের সমান সমান করে যদি কোনো ব্যাসার্ধ আঁকা হয়, অর্থাৎ পরিধি আঁকা হয় বৃত্তের, তাহলে এটা হলো অর্ধবৃত্ত। অর্থাৎ কেন্দ্রের সমান সমান করে পরিধি যখন অঙ্কন করা হয়েছে, এটা হচ্ছে অর্ধবৃত্ত। এই পরিধি অপেক্ষা এই পরিধি যখন ছোট তখন এটা হলো উপচাপ। অর্থাৎ যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষা ছোট হয় তাকে উপচাপ বলে। উপচাপের চিত্র অঙ্কন এটা অঙ্কন করলে হবে, আমি এটা বোঝানোর জন্য অঙ্কন করেছিলাম, এটা আমি এখন মুছে দেব। তাহলে চিত্রে এবি হলো একটি উপচাপ যা অর্ধবৃত্ত অপেক্ষা ছোট। এখন আলোচনা করব অধিচাপ নিয়ে। অধিচাপ কাকে বলে? যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষা বড়, যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষা বড় তাকে অধিচাপ বলে। এক্ষেত্রেও আমি দুটোই অঙ্কন করে দেখাবো, একটা অর্ধবৃত্ত অঙ্কন করব আর একটা অধিচাপ অঙ্কন করব। মনে করো আমি কম্পাসের মাপ নিয়ে নিলাম, এটা হচ্ছে কেন্দ্র। আমি কেন্দ্র বরাবর এটা হলো অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্ত অপেক্ষা যখন বড় হবে তার মানে এটা হলো অর্ধবৃত্ত, যা কেন্দ্রের পরিধি এবং কেন্দ্র দুটোই সমান সমান, এটা অর্ধবৃত্ত। অর্ধবৃত্তর চেয়ে বড় হওয়ায় এটা হলো অধিচাপ এ বি। এটা আমি দেখানোর জন্য অঙ্কন করেছি, এটা তোমাদের অঙ্কন করতে হবে না। যদি অধিচাপের চিত্র অঙ্কন করতে বলে তাহলে এটা অঙ্কন করলে হবে। তো আমি মুছে দিলাম।
তাহলে চিত্রে AB একটি অধিচাপ। এখন আমরা আলোচনা করব বৃত্তাংশ কি। বৃত্তাংশ বৃত্তের যে কোনো অংশকে বৃত্তাংশ বলে, অর্থাৎ একটা বৃত্তের যে কোনো একটা অংশকেই বৃত্তাংশ বলে। যেমন আমি চিত্র অঙ্কন করে দেখাই। এটা একটা বৃত্ত, বৃত্তের এটা হলো কেন্দ্র। এই বৃত্তের যে কোনো একটা অংশ আমি চাইলে এ পাশেও নিতে পারি, আবার এ পাশেও নিতে পারি, নিচেও নিতে পারি, উপরেও নিতে পারি, যে কোনো একটা অংশ আমি এক পাশ করে নেব। এটা হলো ABC। তাহলে এটা হলো বৃত্তের বৃত্তাংশ, অর্থাৎ বৃত্তের যে কোনো একটা অংশকে বৃত্তের বৃত্তাংশ বলে। তাহলে চিত্রে ABC হলো একটি বৃত্তাংশ। আজকে এটুকু পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।